শুরু থেকেই শঙ্কা ছিল, তবু নিবু নিবু জীবনপ্রদীপ ঘিরে ছিল অসংখ্য প্রার্থনার হাত। তাকে বাঁচাতে ছিল চিকিৎসকদের অক্লান্ত প্রচেষ্টা। তৎপর ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তারা। ছিল সর্বস্তরের মানুষের ভালোবাসা আর দোয়া। তবে সব চেষ্টা প্রার্থনা নিষ্ফল করে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন ফেনীর সোনাগাজীতে অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি। টানা ৫ দিন ধরে ১০৮ ঘণ্টা মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে হার মানলেন অসমসাহসী ও প্রতিবাদী এই তরুণী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রাফিকে গতকাল বুধবার রাত ৯:৩০টায় মৃত ঘোষণা করেন চিকিৎসক। মৃত্যুর কাছে পরাজিত হলেও নিপীড়ক মাদ্রাসার অধ্যক্ষ ও তার দোসরদের কাছে এতটুকু মাথা নোয়ায়নি রাফি, বরং অন্যায়ের প্রতিবাদ করে মৃত্যুকে আলিঙ্গন করেছেন। রাফির এই দ্রোহ অকুতোভয় প্রাণ বেঁচে থাকল লাখ হৃদয়ে। রাফির মৃত্যুতে লজ্জার সাগরে ডুবল জাতি। অকাল মৃত্যু হল একটি স্বপ্নের। শিক্ষায়তনও যে একজন শিক্ষার্থীর মৃত্যুর কারণ হতে পারে তা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি। প্রিয় রাফির মৃত্যু সংবাদে কান্নায় ভেঙে পড়েন তার স্বজনরা। হাসপাতালে কাঁদতে কাঁদতে জ্ঞান হারান রাফির দুই ভাই, মা ও বাবা। এ সময় বার্ন ইউনিটে উপস্থিত সবার চোখেই ছিল অশ্রু ভেজা। পুরো হাসপাতালেই নেমে এসেছিল শোকের ছায়া। ফেনী সোনাগাজীতে রাফির বাড়িতেও ছিল কান্না আর আহাজারি। রাতেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ওই এলাকার নিরাপত্তা জোরদার করেন। আজ সকালে ময়নাতদন্ত শেষে রাফির লাশ ঢামেক মর্গ থেকে স্বজনদের হাতে হস্তান্তর করা হয়। এরপর তা নেওয়া হয় ফেনীর সোনাগাজীতে। সেখানে দাদির কবরের পাশে তাকে দাফন করা হবে। রাফির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক শোক জানিয়েছেন, জড়িতদের বিচার দাবি করছেন তারা। বার্ন ইউনিটের সমন্বয়ক অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন বলেন, রাত ৮:৩০ থেকেই রাফির শারীরিক অবস্থার গুরুতর অবনতি হতে শুরু করে। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়েছিলেন, তার পরিস্থিতির উন্নতি হয়নি। এক পর্যায়ে রাত ৯:৩০টার দিকে লাইফ সাপোর্ট খুলে নিয়ে তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত্যুর কারণ রক্ত ও ফুসফুসের মারাত্মক সংক্রমণ থেকে কার্ডিও রেসপিরেটরি ফেইলর। রাফির বাবা মৌলানা AKM মুসা গতকাল রাতে ঢামেক হাসপাতালে বুকফাটা আহাজারি করেছিলেন আর বলছিলেন, যারা আমার ফুলের মতো মেয়েটাকে পুড়িয়ে মারল ওদের সর্বোচ্চ শাস্তি চাই। এমন নিষ্ঠুর কাজ কোনো মানুষ করতে পারে না। অগ্নিদগ্ধ হওয়ার পর থেকে রাফির কণ্ঠে ছিল প্রতিবাদ ও সাহসী এক নারীর প্রতিচ্ছবি। সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের বিছানায় থেকে তিনি তার ওপর বর্বরোচিত হামলার বর্ণনা দিয়েছেন। ইস্পাত কঠিন কণ্ঠে বলেছেন, অপরাধীরা যেন কোনোভাবেই ছাড়া না পায়। ঘটনার দিন ওড়না দিয়ে হাত বেঁধে তার শরীরে আগুন দেওয়া হয়। আগুনে ওড়না পুড়ে গেলে তার হাত মুক্ত হয়। এ সময় আগুন দেওয়া চারজনের মধ্যে একজনকে সহযোগীরা শম্পা বলে ডেকেছিল বলে জানিয়েছেন রাফি।
গত ৬ এপ্রিল সকালে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা পরীক্ষা দিতে গেলে বোরকা পরা চারজন রাফির হাত বেঁধে শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। এর আগে ২৭ মার্চ মাদ্রাসাটির অধ্যক্ষ সিরাজউদ্দৌলার হাতে নির্যাতনের শিকার হন রাফি। এ ঘটনায় তার মা বাদী হয়ে সোনাগাজী থানায় মামলা করেন। আসামি পক্ষ নানাভাবে চাপ প্রয়োগের পর রাফির পরিবার মামলা তুলে নেয়নি। এর জের ধরেই রাফিকে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। অগ্নিদগ্ধ হওয়ার পরপর রাফিকে নিয়ে আসা ঢাকার বার্ন ইউনিটে। শুরুতে চিকিৎসা করা হয়। শরীরে ৭৫ থেকে ৮০ ভাগ পুড়ে যাওয়ায় তার অবস্থা ছিল সংকটাপন্ন। এর মধ্যে ৪৫ ভাগই পুড়ে গিয়েছিল গভীরভাবে, ক্ষতিগ্রস্ত হয়েছিল শ্বাসনালী। ৭ এপ্রিল রাফি চিকিৎসার দায়িত্ব নেয় সরকার। অবস্থা মারাত্মক অবনতি হয়। ৮ এপ্রিল তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ঘটনার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাফির খোঁজ রাখছিলেন। এক পর্যায়ে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর নির্দেশ দেন প্রধানমন্ত্রী। তবে ৯ এপ্রিল সকালে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের পর বার্ন ইউনিটের চিকিৎসকরা জানান, ৫ ঘণ্টা আকাশপথে ভ্রমণের মতো অবস্থায় ছিল না রাফি। সেটা তার জন্য আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। ফলে সিঙ্গাপুরের চিকিৎসকদের পরামর্শে মেয়েটি ফুসফুসকে কার্যকর করতে ঢামেক বার্ন ইউনিটে অস্ত্রোপচার করা হয়। এরপর তার শারীরিক অবস্থা সামান্য উন্নতির কথা জানিয়েছিলেন চিকিৎসকরা। গতকাল সকালে তারা জানান, রাফির শারীরিক অবস্থা আরেকটু ভালো হলে তাকে সিঙ্গাপুরে নেওয়া হবে। তবে সে সুযোগ আর হলো না। তার আগেই চিরঘুমের দেশে পাড়ি জমালো রাফি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিন। আপনার ভাবনা বা মতামত জানাতে কমেন্টস করুন। সব খবরাখবর আগে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন DBN24.com। Notification পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন।